হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু আলাপ আলোচনা করা হবে মারিফত সম্পর্কে, মারেফতের গোপন কথা। এই ভিডিওতে কিছু আলাপ আলোচনা করবে কাজী জাবের আহমেদ। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
এর লেগা দেখবেন যারা কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা ধরা শিরক, বুঝবেন এইটি পাকা শয়তান, একেবারে জিন্দা আজাজিল, জিন্দা ইবলিশ। কারণ আজাজিল কোরআনে কইছে সূরা হাশরে 16 নম্বর আয়াতে, ইন্নী আকিফুল্লাহ রাব্বুল আলামিন, হে আল্লাহ আমি আপনাকে পরিপূর্ণ ভয় করি এবং বিশ্বাস করি। আল্লাহকে পরিপূর্ণ ভয় এবং বিশ্বাস করে গ্যারান্টি সহ কোরআনে কইছে, কিন্তু আদম মানে না। তাই এর লেগা বাবা লালন সাইজি কইছে যে সেজদা কইরো সেই জায়গায় ইবলিশ করে নাই যেই জায়গা। সেজদা কই করবা? যে জায়গায় ইবলিশ করে নাই ওই জায়গায় সেজদা করবা, ওইটা হলো কবুলিয়াতে সেজদা। আর যে যে জায়গায় সেজদা করছে ইবলিশে, ওই জায়গায় ভুলেও সেজদা করো না। লোভের মধ্যে ইবলিশ সেজদা করছে, হিংসার মধ্যে ইবলিশ সেজদা করছে, অহংকারের মধ্যে ইবলিশ সেজদা করছে, জেনার মধ্যে ইবলিশ সেজদা করছে, আকাম কুকামের মধ্যে ইবলিশ সেজদা করছে, বাটপাড়ির মধ্যে ইবলিশ সেজদা করছে, সবকিছুর মধ্যে ইবলিশ সেজদা করছে। এর লেগে হেনে সেজদা করবার যায় না। এর লেগে আমরা কই লা ইলাহা ইল্লাল্লাহ, লা মানে না, ইলা মানে নেতা কর্তা অধিকারী, ইল্লা ব্যতীত আল্লাহ, আল্লাহ ছাড়া কোন নেতা কর্তা অধিকারী নাই। কারণ কি, তোমার অন্তরে, তোমার হৃদয়ে, তোমার কলবে অনেক মূর্তি খাড়ায় রয়েছে, অনেক ইলা খাড়ায় রয়েছে। যেই ইলার যেই মূর্তির পূজা দিন রাত 24 ঘন্টা প্রতিটা মানুষ করতেছে। লোভ নামক মূর্তি তোমার কলবের মধ্যে খাড়ায় রয়েছে, হিংসা নামক মূর্তি তোমার কলবের মধ্যে, মনের মধ্যে খাড়ায় রয়েছে, অহংকার নামক মূর্তি তোমার মনের মধ্যে খাড়ায় রয়েছে। এজন্য দিন ভরা দেখবা খালি লোভের চিন্তা, লোভের চিন্তা।